হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? অনেক অনেক দিন পর আপনাদের সাথে ডাইরেক্ট ফেস টু ফেস কথা বলতে চলে আসলাম। আশা করছি পুরোটা জুড়ে আমার সাথে থাকবেন, কারণ অনেক আপুরাই আমার এই কথা শুনতে খুব পছন্দ করে। তাদের উদ্দেশ্যে আজকে ভিডিওটা করা। এখন বাজে হচ্ছে পাঁচটা বিশ, বিশ পার হয়ে গেছে, বিশ বা বাইশ তেইশ মিনিট হবে। এই সময় কিন্তু আমি ভিডিওটা শুরু করলাম। আসলে দেখতে পাচ্ছেন আমার বেডরুমে আমি এখন একটু মানে রিল্যাক্স করে বই পড়তেছিলাম। তো বই পড়তে গিয়ে, যদিও এর আগে এই বইটা পড়েছি, আমার এরকম হয় মাঝে মাঝে কিছু বই আছে না আবার রিটার্ন মানে পুরো নতুন থেকে আবার নতুন শুরু করি। তো সেটার মধ্যে এই বইটা আমি অনেকদিন পর আবার শুরু করলাম। কিন্তু দেখবেন যতই আপনার মনে হবে এই বইটা পড়েছি, কিন্তু যখন আপনি নতুনভাবে শুরু করবেন তখন দেখবেন অনেক কিছু নতুনভাবে আবার জানা যায়। তো আজকে বইয়ের কিছু অংশ আপনাদের সাথে একটু শেয়ার করব। আমার হঠাৎ করে মনে হলো যে পড়তে গিয়ে আটকে গেলাম, মনে হলো আপনাদের সাথে একটু শেয়ার করি, কারণ অনেকেই আমার এই ধরনের কথা শুনতে খুব পছন্দ করেন। অনেকেই সুন্দর সুন্দর কমেন্ট করেন যে আপু আপনার কথাগুলো শুনলে অনেক ভালো লাগে, মোটিভেশন পান। তো সেখান থেকেই বইটা আবারও দেখিয়ে দিচ্ছি। বইটা হচ্ছে ইসলাম ইসলাম বিজ্ঞান মেডিটেশন, এম শমশের আলীর বই। তো আপনারা এটা কিন্তু পাবেন। বইটার পেজ হচ্ছে মাত্র একশো ছাব্বিশ পেজের একটা বই, কিন্তু আপনার এই ছাব্বিশটা পেজ আপনি যে পড়বেন তার মধ্যে কিন্তু অনেকগুলো আগে পিছে দু একটা পেজ বাদ যাবে। তো ধরেন একশো বিশ পেজের একটা বই আপনি পড়বেন, আমি বলবো প্রতিটা লাইনে আপনি মজা পাবেন, প্রতিটা লাইনে মজা পাবেন। যারা আমার কথা শুনতে পছন্দ করেন আমি তাদেরকে বলতেছি, কারণ কিছু কিছু বই আছে না খুবই মজার। আমি তো হাইলাইট করে রাখি পড়ার পরে, কিন্তু দেখেন এই যে হাইলাইট করে করে রাখি। আজকে যে অংশটার জন্য আপনাদের জন্য আসলে মূলত আমি পড়ে শোনানোর জন্যই বললাম যে একটু ক্যামেরাটা অন করি। পড়তে গিয়ে অনেক কিছু ভাবনা আসে, বুঝছেন? তো সে ভাবনাটা থেকে ওইখানে গিয়ে আটকে গেলাম, ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। হয়তো আজকের এই কথাগুলো আপনাদেরও কারো না কারো অনেক বেশি ভালো লাগবে। আর যার ভালো লাগবে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর প্রথমেই বলে দিই একটা লাইক দিয়ে আমাকে হেল্প করবেন। আর কেন ভিডিও দিচ্ছি না ভিডিও শেষে বলবো, আগে ওই লাইনগুলো আপনাদেরকে একটু শোনাই, ওকে? এম শমশের আলী মানে উনি ওনার লেখায় বলেছেন ধর্ম নিয়ে, যেমন ধর্মের কথাই তো, ধর্ম ইসলাম মেডিটেশন যেহেতু বইটার নাম, এখানে ধর্ম বিজ্ঞান মেডিটেশন এগুলা নিয়ে আলোচনা করা হয়েছে বইটিতে। তো এখানে এই কয়টা কথা আমার খুব ভালো লেগেছে, সেটা আপনাদের সাথে শেয়ার করছি।
আসলে মানুষের প্রতি মানুষের যে এই যে ভালোবাসা, এটাই তো ধর্মের মূল কথা। এটা হচ্ছে আরো অনেক লেখার পরে থেকে এখান থেকে পুরোটা শোনাচ্ছি না বা বলছি না, কারণ অনেক সময় লেগে যাবে। ধর্মের শিক্ষা, দুর্ভাগ্যজনকভাবে ধর্মের সেই পথ থেকে আমরা আজ অনেকখানি সরে এসেছি। মানুষকে একত্রিত করার বদলে আজকে আমরা দেখছি ধর্ম মানুষকে আলাদা করে ফেলেছে। অথচ ধর্ম কিন্তু অত্যন্ত সহজ, স্বাভাবিক, সুন্দর একটি জীবন ব্যবস্থার সন্ধান দেয় আমাদের। আমাকে একজন একটি কবিতা দিয়েছেন, কবিতার নাম আল কোরআন। আমি পড়ে শোনাই আপনাদের। আসলে এই কয়েক আল কোরআন কবিতার কয়েকটা লাইন আমাকে খুব, তো সেটাই, যা ছিল কর্ম সঞ্চালনের গ্রন্থ হয়ে গেল প্রার্থনা পুস্তক, যা ছিল ধ্যানের জন্যে রয়ে গেল আবৃত্তির জন্যে, জীবন্তদের বিধান ছিল হয়ে গেল মৃতদের ছাড়পত্র, জ্ঞান বিজ্ঞানের শাস্ত্র ছিল পড়ে রইল মূর্খদের হাতে, সৃষ্টি বশ করার আহ্বান ছিল থেমে রইল মাদ্রাসার পাঠক্রমে, প্রাণহীনকে চেয়েছিল প্রাণবন্ত করতে লেগে গেল বিদেহীদের পরিত্রাণ কল্পে। অহে মুসলমান, এ তুমি কি করলে, চোখ মেলো আর ভেবে দেখো। এই কবিতাটি যিনি লিখেছেন তিনি মুসলমান নন, তিনি হচ্ছেন ভারতবর্ষের নবম রাষ্ট্রপতি পণ্ডিত ডক্টর শঙ্কর দয়াল শর্মা। এই লাইন কয়টা যে আমি পড়ে শোনালাম, আপনারা কতটুকু বুঝতে পেরেছেন জানি না। যারা আমার এই বইটা সম্পর্কে জানতে চান অবশ্যই আমি মনে করব বইটার দামটা যে কত নিচ্ছে বইটা কিন্তু পড়ে দেখতে পারবেন। মানে যে ধর্মগ্রন্থটা ছিল আসলে আমাদের মানে প্রার্থনার পুস্তক, সেটাকে আমরা আবৃত্তি বলে, মানে যেটা সমাজে বলা হয় খতম কোরআন, খতম মানে কোরআনটাকে আমরা খতম দিতে পারলাম কতবার, সেটা নিয়েই আমরা বাহবা করছি। আসলে কোরআনটা আসলে আল্লাহ আমাদের জন্য কেন পাঠিয়েছেন, কেন পাঠিয়েছেন সেটা কিন্তু আমরা ভাবছি না। অথচ এই জিনিসটা এত সুন্দরভাবে বুঝিয়ে দিয়েছেন নন মুসলিম একজন মানুষ। তার কবিতাটা খুবই সুন্দর এবং কবিতাটাতে কি বলবো, এই লাইনটা দেখেন, জ্ঞান বিজ্ঞানের শাস্ত্র ছিল পড়ে রইল মূর্খদের হাতে, সৃষ্টির বশ করার আহ্বান ছিল থেমে রইল মাদ্রাসার পাঠক্রমে, প্রাণহীনকে চেয়েছিল প্রাণবন্ত করতে লেগে গেল বিদেহীদের পরিত্রাণ কল্পে। ওহে মুসলমান, এ তুমি কি করলে, চোখ মেলো আর ভেবে দেখো। তো এটাই হচ্ছে আসলে আমরা সারা বিশ্বে যে ধরনের অরাজকতা বা মানুষের মধ্যে যে কি বলবো, এখন আমাদের সমাজে না ধর ধার্মিকতাটা হচ্ছে ধার্মিকতাটা পালন করার চেয়ে ধার্মিকতাটা দেখানোটাই হচ্ছে আমাদের সমাজের একটা মানে অংশ হয়ে দাঁড়িয়েছে। মানে কে কতটা কি করবে, মানে আসলে কোরআন এবং ধার্মিক আল্লাহ কি বলেছেন আমাদের, আসলে কিন্তু সেটা নিয়ে আমরা অজ্ঞ আছি। কারণ একটাই, আমরা কোরআনকে বুঝে পড়ি না। তো আজকে আমরা যারা ভিডিও দেখছেন, আশা করব যারাই কোরআন পড়েন অবশ্যই অর্থ বুঝে কোরআন তেলাওয়াত করবেন। দেখবেন জীবনে চলার পথে প্রতিটা লাইন বাই লাইন আপনাকে আল্লাহ কিভাবে চলবেন সেটা নির্দেশনাই কিন্তু আমাদের আল কোরআনে দিয়েছেন। আল কোরআনটা হচ্ছে আমাদের জীবন চলার বিজ্ঞান বলেন, আমাদের জীবন চলার কি বলবো, সব কিছুই সব কিছুই আল কোরআনে আছে। তো আল কোরআনকে সাথী করে চলুন, দেখবেন আপনার জীবনটাও সহজ হয়ে যাবে, সুন্দর হয়ে যাবে। সেটা যে শুধু আমাদের জন্যই না, মুসলমানদের জন্যই কিন্তু না, আল কোরআন কিন্তু সকল মানুষের জন্য। আপনি যে ধর্মেরই হন না কেন, সেই ধর্মের, যে ধর্মের হন সেই ভাষার, আপনি মাতৃভাষার কিন্তু কোরআন কিন্তু সব ভাষারই ভাষা যেটাতে স্বাচ্ছন্দ্য বোধ করেন সেই ভাষায় কিন্তু আল কোরআন পড়ে নিতে পারেন।
তারা যে আছে।
দেখবেন আপনার জীবন এমনিতেই সুন্দর হয়ে যাবে। তো এখন যে কথাটা আসলাম, বই পড়তে পড়তে মনে হলো আপনাদের সাথে কয়টা লাইন শেয়ার করি। কতটুকু আমি বোঝাতে পেরেছি জানি না। তো আজকে মূলত শেয়ার করতে আসার আরেকটা কারণ, সেটা হলো অনেকেই আমাকে বলছেন যে আপু আপনি শুধু বিজনেসের ভিডিও দিচ্ছেন, আপনি কি একদম বিজনেসে আটকে গেলেন? আমাদের ডেইলি লাইফস্টাইল ব্লগ খুব মিস করতেছি, কারণ অনেক আপুরা রেগুলার আমার ডেইলি লাইফস্টাইল দেখতে পছন্দ করে। তো সেই সকল আপুদের জন্য আমি বলছি যে আসলে আমি একটু মানে আপনারা জানেন শারীরিকভাবে একটু অসুস্থ, মানসিকভাবে ততটা ভালো নেই, সব দিক দিয়েই একটা হযবরলের ভিতর দিয়ে যাচ্ছি। তো এই জন্য লাইফস্টাইল ব্লগ প্রতিদিন রাতে সিদ্ধান্ত নেই সকাল থেকে শুরু করব, আর সকাল থেকে আর হয়ে উঠছে না। গত কয়দিন গেল প্রচণ্ড গরম, আর যেহেতু অনেক মেডিসিন খাওয়া হয়, দেখা যায় গরমও তেমন একটা সহ্য করতে পারি না, আবার বেশি মানে এখন আবার দুদিন ধরে শুরু হয়েছে বৃষ্টি, তো বৃষ্টিতে মনে হচ্ছে বিছানায় ল্যাদ খাই, তো এই অবস্থার ভেতর দিয়ে যাচ্ছে। তো ইনশাল্লাহ এই সপ্তাহের মধ্যেই আমি আপনাদের সাথে লাইফস্টাইল একটা ব্লগ শেয়ার করব। তো আপনারা যারা আমাকে ভালোবাসেন, এই যে সুন্দর সুন্দর কমেন্ট করে আমাকে অনুপ্রেরণা দেন, এজন্য তো পরম করুণার কাছে শুকরিয়া করছি, এবং আপনাদের প্রতি রইল আমার অসংখ্য ভালোবাসা এবং কৃতজ্ঞতা ও দোয়া। তো সবাই এভাবে আমার পাশে থাকুন। আর ভিডিও শেষে বলছি, আজকের কথাগুলোর মধ্যে যদি কোনো জায়গায় আপনাদের কোনো কিছু খারাপ লাগে তো সেটার জন্য অবশ্যই আমাকে ক্ষমা করে দিবেন। আর কথাগুলো মূলত আমি বলতে চাই যে আমার যে উপলব্ধিটা মাঝে মধ্যে আমি আপনাদের সাথে শেয়ার করি, সেখান থেকে আজকে কয়েকটা কথা বললাম। তো আশা করছি কতটা ভালো লেগেছে জানি না, সেটা আপনারা কমেন্ট করে জানালেই বুঝতে পারবো। তো সবাই ভালো থাকুন। আর ভিডিও শেষে আরেকটু কথা বলি, আপনি ছোট্ট একটা লাইক দিয়ে আমাকে হেল্প করুন। আজকে যদি প্রথম এসে থাকেন আমার চ্যানেলে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমার বিজনেসের প্রোডাক্টগুলো যদি আপনার ভালো লাগে, আপনারা কিন্তু হোয়াটসঅ্যাপে নক দিয়ে বা অ্যাস্টেলা পেজে ভিজিট করে আসতে পারেন, দেখবেন যদি ভালো লাগে নিতে পারেন। সামনে যেহেতু ঈদ, আপনার ড্রয়িং রুমটা সরি ডাইনিং রুমটা কিন্তু সুন্দর লুক দিতে পারেন আমার পেজে থেকে নেওয়া সুন্দর কালেকশনগুলো থেকে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।